This time goes over the top. Oh, all the way.
ছক্কা চারে শেষ ওভারে তামিমের চট্টগ্রামকে হারালেন বরিশালের সালমান হোসেন। নাটকীয় শেষের পর নিজের ইনিংসকে দেখছেন ভারতের রাহুল তিওয়াটিয়ার সঙ্গে। এমনকি ফ্লাইট লাইটের সমস্যার পরও শেষ ওভারে তাণ্ডব চালিয়েছেন এই ব্যাটার। গল্পটা বলা যাক শুরু থেকেই। চট্টগ্রামকে হারাতে শেষ ওভারে বরিশালের দরকার ছিল ২৫ রান। স্ট্রাইকে ২৭ রানে অপরাজিত ছিলেন সালমান হোসেন। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের সাবেক অলরাউন্ডারের স্বীকৃত টি-20তে এটাই সর্বোচ্চ ইনিংস। এমন রেকর্ড যার সঙ্গী ছিল সেই সালমানই নায়ক হলেন আজ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। চট্টগ্রামের পেসার ইফরান হোসেনের করা ওভারে ২৭ রান তুলে শেষ বলে দলকে নাটকীয় জয় এনে দিয়েছেন এই অলরাউন্ডার। ২৮ বলে ২ চার ও ৪ ছক্কায় ৫৩ রানে তিনি অপরাজিত ছিলেন এবং অনুমিতভাবেই হয়েছেন ম্যান অব the match. এদিন ম্যাচের শেষের দিকে স্টেডিয়ামের ফ্লাইট লাইটেও সমস্যা হয়েছিল, জানিয়েছেন সালমান নিজেই। তাছাড়া নিজের ওপর বিশ্বাস ছিল বলেও মন্তব্য করেছেন তিনি।
একটা টেকনিক্যাল মানে বিষয় একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা ফ্লাড লাইট কিন্তু জ্বলতে ছিল না, আপনারা নোটিস করছেন কিনা জানি না। সো আমরা ডিএল মেথডেও পিছানো ছিলাম, তো আমরা যদি আম্পায়ারকে এটা কমপ্লেনও করতাম তাহলে আমরা হেরে যেতাম। সো আমাদের ওই অন্য মানে লাইট কম, তার মধ্যে খেলতে হবে। সো প্ল্যান ছিল হচ্ছে যদি কারো ব্যাটে লাগে তাহলে এটা হয়ে যাবে। আর আমার পার্সোনালি আমার নিজের উপর বিশ্বাস ছিল যে আমি পারবো, আমি মানে আমার হাতে স্ট্রোক আছে, আমি যদি টাইমিং করতে পারি হবে। সো ওইটা যে লাস্ট ওভার হবে আসলে এটা বুঝতে পারিনি, কারণ হচ্ছে এরকম লাস্ট মোমেন্টে এসে ম্যাচ জিতানো একটু ডিফিকাল্টই হয়। 25 থেকে 28 রানের মতো দরকার ছিল। সো বিশ্বাস ছিল নিজের উপর, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
শেষ ওভারের এমন নাটকীয় ইনিংস দেখা যায় আইপিএলে। ভারতের রাহুল তিওয়াটিয়াও এমন ইনিংস খেলেছিলেন আইপিএলে। নিজেকে কি তার মতো মনে হয়েছিল সালমানের? এই প্রশ্নের উত্তরও দিয়েছেন তিনি।
আমার সব থেকে বড় পাওনা হচ্ছে আমি নিজের ডিভিশনের জন্য হয়ে ম্যাচ জিতে পারছি। আর হচ্ছে আমরা যারা ইয়ং প্লেয়ার আছি তাদের জন্য এই প্ল্যাটফর্মটা অনেক ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আপনার বিপিএলে দেখা যায় আপনার হচ্ছে ফরেন প্লেয়ার খেলে বা আমাদের ন্যাশনাল যারা বড় ভাইরা আছেন তারাই বেশি খেলে, আমাদের জন্য এটা খুব কম সুযোগ পাওয়া হয়। সো আমাদের নিজেদের জন্য এইটা একটা প্ল্যাটফর্ম ভালো যে এনসিএল এরকম একটা টি20 টুর্নামেন্ট হয়েছে, যাতে আমরা আপনার এরকম নিজেদের চেনানোর জন্য এরকম পারফর্ম করতে পারি, যাতে আমাদের সুযোগটা আরও ভালো আসে।
জিসান আহমেদ, kaler kantho.